সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো বি টু, তোমাদের লোকসাহিত্য ও লোকসংস্কৃতি যে পেপারটি রয়েছে এই পেপারটি থেকে আমি ইতিমধ্যেই সাজেশান তোমাদের মডিউল ওয়ান এবং মডিউল টুর সাজেশান দিয়ে দিয়েছি এবং মডিউল থ্রি সাজেশান খুব শীঘ্রই আপলোড করা হবে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমাদের এই পেপার থেকে অনেক প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড রয়েছে এবং আরও নতুন নতুন প্রশ্ন যেগুলো আপলোড করা নেই অথচ এবছর ইম্পর্টেন্ট রয়েছে, যেমন রায়বেঁশে লোকনৃত্য, এটা এবছর খুবই ইম্পর্টেন্ট, দশ নম্বরে আসার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দশ নম্বরের জন্য এটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখো এবং খাতায় লিখে নাও। এটা তোমাদের জন্য এবছর দশ নম্বরের ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে। এটা অন্নদা মঙ্গলের, ভারতচন্দ্রের অন্নদা মঙ্গলের এবং মুকুন্দ রামের চণ্ডীমঙ্গলের উল্লেখ রয়েছে। এটা একটু লেখাটা একটু অস্পষ্ট হয়েছে, তোমরা একটু বুঝে নিও ওটা। এই পেপার থেকে রায়বেঁশে লোকনৃত্য তোমাদের এবছর দশ নম্বরের ইম্পর্টেন্ট রয়েছে, সাজেশানে বলেও দিয়েছি আমি। তোমাদের দশ নম্বরের উত্তরটা আমি আপলোড করে দিচ্ছি, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা লিখে নাও। এবং এই পেপার থেকে আরও যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর উত্তর এক এক করে আপলোড করা হচ্ছে এবং অনেক উত্তর, পাঁচ নম্বরের অনেক প্রশ্নের উত্তর এবং শর্ট প্রশ্নের অনেক উত্তর তোমরা কিন্তু চ্যানেলে পেয়ে যাবে। তোমরা একটু প্লেলিস্ট চেক করবে, semester six D S E plus L C C লেখা রয়েছে, ওখানে তোমরা গেলে ডিএসসি বি টু বাংলার অনেক কিন্তু উত্তর তোমরা ওখান থেকে পেয়ে যাবে। এবং যে উত্তরগুলো নেই অথচ এবছর ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু এক এক করে আপলোড করে দেওয়া হচ্ছে, যেমন রায়বেঁশে লোকনৃত্য এবং আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর আপলোড করে দেওয়া হবে। যারা এই পেপার থেকে নোটসের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ কিংবা contact number nine double seven five six five zero five seven two. খুবই সীমিত মূল্যে আমি নোটসের পিডিএফ দিচ্ছি, ইতিমধ্যে অনেকে যোগাযোগ করেছে। তোমরা আরও যারা নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ নিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।